এটা হলো পাতার বাঁশি।
কি এর বাঁশি? কি পাতা?
কলা পাতা।
কলা পাতার বাঁশি। বাজাও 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 বাজাও। হ্যাঁ। হ্যালো গাইস, এই আমাদের আমির ভাই, আমির ভাই কলা পাতা দিয়ে একটি বাঁশি বানিয়েছে। সুন্দর অদ্ভুত একটা আওয়াজ হয় বাঁশির। এবং আমরা দেখবো এখানে আমির ভাই বাঁশি বাজাইতেছে এবং এর সাথে সাথে আমাদের মুস্তা ভাইও বাঁশিটি বাজাবে। দেখবো কার দম কতখানি, কে জুড়ে বাঁশিটি বাজাতে পারে।
এটা হলো পাতার বাঁশি।
কি এর বাঁশি? কি পাতা?
কলা পাতা।
কলা পাতার বাঁশি। বাজাও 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 বাজাও। হ্যাঁ। গাইস, আমার কাছে মনে হলো মুস্তা ভাইয়ের দমটা বেশি। আপনাদের কাছে কি মনে হলো অবশ্যই জানাবেন।